আজকের ভিডিওতে কয়েকটা আপডেট আছে মোহনবাগানকে কেন্দ্র করেই, খুব সামান্য। যারা ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়া ফলো করেন অনেকেই জেনে গেছেন বিষয়টা, অনেকে জানেন না, যারা জানেন না তাদের জন্যই এই ভিডিওটা। এর সঙ্গে রয়েছে মোহনবাগানের প্র্যাকটিস কবে থেকে শুরু হচ্ছে, কি জানা গেল, সেই বিষয়গুলো এতে কভার করে নেব। প্রথমে চলে আসি কলকাতা লিগ নিয়ে। কলকাতা লিগ কিন্তু খুব শিগগিরই শুরু হতে চলেছে। সম্ভবত এই সপ্তাহের মধ্যেই লিগের সূচি প্রকাশ হয়ে যাবে, কবে কার সঙ্গে খেলা আছে। এবং কলকাতা লিগের যা প্ল্যানিং রয়েছে আইএফের, সেটা হচ্ছে যে পুজোর আগে লিগটা শেষ করে দেবে। এবং কলকাতা লিগ নিয়ে আর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা হয়েছে, যেটা আগে কথা হয়েছিল যে প্রথমে সাতজনের কথা ছিল, পরে পাঁচজন হয়েছে, যে মিনিমাম বাঙালি প্লেয়ার প্রত্যেকটা টিমকে ফার্স্ট ইলেভেনে রাখতে হবে। সেটা সংখ্যা দাঁড়িয়েছে ছয়, এবং ফাইনালি সেটাই ডিসাইড হয়েছে যে প্রত্যেকটা টিমকে ছজন বাঙালি প্লেয়ারকে কিন্তু ফার্স্ট ইলেভেনের মধ্যে রাখতে হবে। অবশ্যই ডিসিশানটা একটা ভালো ডিসিশান, কারণ অনেক বেশি বাঙালি ছেলেকে আমরা খেলতে দেখব এবং তার মধ্যে থেকে বাঙালি প্রতিভা উঠে আসার একটা সম্ভাবনা রয়েছে। এবং লাস্ট ভারতের জাতীয় দলে তো বাঙালি কোনো প্লেয়ার ছিলই না যে ম্যাচটা তারা খেললো থাইল্যান্ডের বিরুদ্ধে। তো সর্বভারতীয় স্তরে বাঙালি প্লেয়ার কমে যাওয়ার যে প্রবলেমটা দেখা দিচ্ছে, সেটার একটা প্রতিকার হিসেবেই বলুন বা যে কোনোভাবেই একটা প্রচেষ্টা নিয়েছে আইএফএ বাঙালি প্লেয়ার বাড়ানোর। তার ফলে যদি এই প্রবলেমটা সলভ হয়, আবার যদি আমরা বাঙালিদের রাজত্ব করতে দেখি ভারতীয় ফুটবলে, তাহলে তো সকলের কাছেই সেটা খুব ভালো খবর হবে। কিন্তু সেটা কতদূর কী হয় সেটা তো সময় বলে দেবে। মোহনবাগানের জুনিয়র দল ডেগি কার্ডোজোর আন্ডারে খুব শিগগিরই প্র্যাকটিস শুরু করছে, সেই খবরটা পাওয়া গেছে, এক্স্যাক্টলি ডেটটা জানা যায়নি। এবং মোহনবাগানের মেন টিম থেকে তিনজন প্লেয়ার যে বেরিয়ে যাচ্ছে এই খবরটা আপনারা পেয়েই গেছেন। তার মধ্যে রয়েছে গ্লেন মার্টিন্স, ধীরাজ সিং এবং রিসেন্টলি যেটা যোগ হয়েছে সৌরভ ভানওয়ালা। শোনা যাচ্ছে সৌরভ ভানওয়ালা সম্ভবত ডায়মন্ড হারবার এফসিতে জয়েন করতে চলেছে এবং I league খেলতে পারে। গ্লেন মার্টিন্সের চলে যাওয়াটা সময়ের অপেক্ষা ছিল, সেটা মোহনবাগানের সকল সমর্থকরাই জানতো, তো সেটা হয়েছে। কিন্তু ধীরাজ সিং চলে যাওয়ার ফলে যে সেকেন্ড গোলকিপারের জায়গাটা খালি হয়ে গেছে মোহনবাগানের, সেই জায়গাটা নিয়ে একটা চিন্তা রয়েছে যে বিশাল কাইতে যদি কোনো প্রবলেম হয়, কোনো ম্যাচ খেলতে না পারে, তাহলে তার জায়গায় কে খেলবে। তো মোহনবাগান ম্যানেজমেন্ট আশা করি চেষ্টা করবে জায়গাটা ফুলফিল করার। তবে কোনো প্লেয়ারের সঙ্গে কথা বলছে বা কারোর দিকে মোহনবাগান ঝুঁকেছে বা ঝাঁপাচ্ছে সেই নিয়েও কোনো খবর এই মুহূর্তে মার্কেটে নেই। আর লাস্ট যে বিষয়টা জানা গেছে, মোহনবাগানের মেন টিম কবে থেকে প্র্যাকটিস শুরু করবে, যা খবর পাওয়া যাচ্ছে মেন টিম কিন্তু আগস্ট মাস থেকে তারা পুরোদমে প্র্যাকটিসটা শুরু করে দেবে। এটা থেকে আমরা একটা জিনিস আন্দাজ করতে পারি যে জুলাই মাসের মধ্যে কিন্তু মোহনবাগান তাদের দল বদলের পুরো প্রক্রিয়াটা কমপ্লিট করে নেবে। এখন জুলাই মাসের মধ্যে প্লেয়ার খুঁজবে নিয়ে আসবে এই ব্যাপারটা আমি বলছি না, প্লেয়ারদের নিয়ে আসার বা তাদের সঙ্গে কথাবার্তা বলা, ফাইনালাইজ করার সে সমস্ত ভেতরে ভেতরে চলছে, ম্যাক্সিমাম জিনিসটাই ফাইনালাইজ হয়ে গেছে। তো অফিসিয়াল পেপার ওয়ার্ক যেটুকু বাকি আছে সেটা আশা করা যায় জুলাই মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তবে এখনও পর্যন্ত যা খবর পাওয়া গেছে জুলাই মাসে কিন্তু ডুরান্ড কাপও শুরু হয়ে যাবে এবং আপনারা আগে থেকেই জানেন যে ডুরান্ড কাপে মোহনবাগানের মেন টিম খেলবে না।
তো মলিনা যেহেতু কোচিং শুরু করাবে বা প্র্যাকটিস শুরু করাবে আগস্ট মাস থেকে, তো এটা ধরে নেওয়াই যায় যে বাস্তব রায়ের অধীনেই হয়তো ডুরান্ড কাপ খেলবে এবছর মোহনবাগান। আর সেটা যদি হয় তাহলে জুলাই মাসের ফার্স্ট উইক থেকে কিন্তু জাতীয় দলের যে প্লেয়াররা ডুরান্ড কাপ খেলবে তাদেরকে নিয়ে প্র্যাকটিস কিন্তু বাস্তব রায় শুরু করে দেবেন জুলাই মাসের শুরু থেকে, যদি জাতীয় দলের সব প্লেয়াররা ডুরান্ড কাপ খেলে। আর যদি জুনিয়র টিমের সঙ্গে দু একজন জাতীয় দলের প্লেয়ারকে যোগ করে দেওয়া হয় তাহলে সেটা আলাদা বিষয়। তো আর মাত্র কিছুদিনের অপেক্ষা, এক সপ্তাহ দু সপ্তাহ, তারপর মোহনবাগান জার্সি পরে সিনিয়র টিম না হলেও জুনিয়র টিমকে কিন্তু আমরা খেলতে দেখব এবং মোহনবাগান জার্সি পরে কোনো টিম মাঠে খেলবে এবং একটা ঐতিহ্যশালী টুর্নামেন্ট খেলবে, সেটাই আমাদের কাছে বড় ব্যাপার যে মোহনবাগান জার্সিতে প্লেয়াররা খেলছে এবং সেই ম্যাচটা আমরা দেখব এবং মোহনবাগানকে সাপোর্ট করব আমরা। তো সেই হিসেবে দেখতে গেলে কিন্তু আমাদের ফুটবল সিজন হাফ বলতে পারেন যে না প্রপার সিজন নয়, জুনিয়রদের নিয়ে সিজন, সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, আর খুব বেশি দিন বাকি নেই। মানে ফুটবলে আমরা ফিরতে চলেছি খুব শিগগিরই। এবং বিষয়টা তো স্টেপ বাই স্টেপ হচ্ছে, পুরো জুনিয়র টিম কলকাতা লিগ খেলবে, তারপর ডুরান্ড কাপে সিনিয়র জুনিয়র মিলে খেলবে এবং super cup pre season tournament হিসেবে পুরো মোহনবাগান টিম খেলবে। তো এই কটাই ছিল মোহনবাগানকে ঘিরে যা যা আপডেট এখনো পর্যন্ত রয়েছে। আর যারা খবরগুলো আগে থেকেই জানেন তাদের সময় নষ্ট হওয়ার জন্য দুঃখিত, তার বেশি কিছু বলতে পারছি না। এই ভিডিও এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।